দিন দিন জৌলুস হারাচ্ছে বাংলাদেশ লীগ। ঐতিহ্যবাহী দলগুলো উদ্যোগী না হওয়াই যার কারণ মনে করেন সমর্থকরা। লিগের আকর্ষণ বাড়াতে আবাহনী মোহামেডানের মতো দলগুলোকে চ্যাম্পিয়নশিপের দৌড়ে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে আহ্বান জানিয়েছেন ফুটবল প্রেমীরা।
আমি 1978 সাল থেকে ঢাকা মোহামেডানের খেলা দেখি নিয়মিত। মোহামেডানের সুসময়েও আমি খেলা দেখেছি এবং দুঃসময়েও আমি খেলা দেখেছি।
ঐতিহ্য আর একাধিপত্যের পাট চুকে গেছে একটু একটু করে। এখন তাদের লড়াইটা রানার্স আপ ট্রফির জন্য। এর জন্যই কি গলা ফাটাতে মাঠে আসেন মোহামেডান সমর্থকরা?
আমি আমার বাবার সাথে মোহামেডানের খেলা দেখতে আসছি এবং আমি আর আমার বাবা মোহামেডানকে অনেক ভালোবাসি।
আগে যেমন দেখেছি আমরা ইরান, ইরাক থেকে খুব ভালো মানের প্লেয়ার আনা হয়েছে। এখন তো শুধু বিদেশি প্লেয়ার বলতে নাইজেরিয়া বা আফ্রিকান কিছু কান্ট্রির প্লেয়ারের কথা আমরা দেখতে পাই।
বেশ লম্বা সময় ধরে ফল নেই। সুদিন হোক আর দুর্দিন, সাদা কালো শিবিরে সব সময় যারা ছিলেন সমর্থন নিয়ে, তাদের চোখে আন্তরিকতার অভাবটাই হলো আসল সমস্যা।
তো ভালো কোনো দল করতে পারছে না বলে আজকে মোহামেডান চ্যাম্পিয়ন ফাইটে নাই।
আমরা যেভাবে টিমটাকে ভালোবাসি ততটুকু না পারুক, অন্ততপক্ষে টিমটাকে ভালোবেসে তারা যেন সেরকম টিম তৈরি করার চেষ্টা করে যাতে আমরা আগের মতো সেই চ্যাম্পিয়ন ফাইটটা দিতে পারি।
প্রতি বছর এভাবেই মোহামেডান আবাহনী সমর্থকরা সাহস জুগিয়ে যাচ্ছেন প্রিয় দলকে। অন্তত তাদের জন্য হলেও কি শ্রেষ্ঠত্বের লড়াই নামতে পারবেন না ক্লাবগুলোর কর্তারা? Ivan Ikram, চ্যানেল 24, Dhaka.